নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ 29শে এপ্রিল মঙ্গলবার, সাল 2025। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে ইতিমধ্যে বিভিন্ন জায়গাতে মেঘের এবং সেই সাথে ঝড় বৃষ্টির সৌজন্যে তাপমাত্রা এবং গরম দুটোই কিন্তু নিয়ন্ত্রণের মধ্যে এসেছে। এখন চাষের জমিতে ধান কাটার মৌসুম শুরু হয়ে গেছে এবং ধান কাটা ঝাড়াই বাছাই করার প্রক্রিয়া চলছে। তাই এই মুহূর্তে আবহাওয়ার সঠিক পূর্বাভাস চাষি ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চাষি ভাইদের জন্য কিন্তু থাকছে আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ পূর্বাভাস। সেই সাথে আগামী কয়েকটা দিনের আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়বে সেই ব্যাপারেও জানাবো। প্রিয় দর্শক, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেনি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। গতকাল 28শে এপ্রিল সোমবার সন্ধ্যা এবং রাতের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি নজরে এসেছে। কোথাও কোথাও বেশ দাপটের সঙ্গে ঝড়ের প্রভাব লক্ষ্য করা গেছে, কোথাও আবার ঝড় হয়নি, শুধুমাত্র বৃষ্টি হয়েছে। বিভিন্ন জায়গাতে বজ্রপাত লক্ষ্য করা গেছে। গতকালকে কোথায় কেমন বৃষ্টি হয়েছে সেটার দিকে প্রথমে নজর রাখবো। আসানসোলে 2 মিলিমিটার বৃষ্টি হয়েছে, সেই সাথে 28 মিলিমিটার বৃষ্টি হয়েছে বাঁকুড়া এবং বিষ্ণুপুরে, অর্থাৎ ভালো বৃষ্টি হয়েছে। বর্ধমান সদর শহরে 7 মিলিমিটার বৃষ্টি হয়েছে এবং সেই সাথে উত্তরবঙ্গের কোচবিহারে 1 মিলিমিটার, সেই সাথে 6 মিলিমিটার বৃষ্টি হয়েছে দার্জিলিংয়ে, 11 মিলিমিটার বৃষ্টি হয়েছে ডায়মন্ড হারবারে, সেই সাথে দীঘাতে 0.1 মিলিমিটার, জলপাইগুড়িতে 0.4 মিলিমিটার, এরই সাথে কালিম্পংয়ে 2 মিলিমিটার, কলকাতার আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে 23 মিলিমিটার, অর্থাৎ বেশ ভালো বৃষ্টি হয়েছে। সেই সাথে 17 মিলিমিটার বৃষ্টি হয়েছে দমদমে, হাওড়াতে হয়েছে 45 মিলিমিটার, অর্থাৎ বেশ মাঝারি মাত্রার বৃষ্টি কিন্তু নজরে এসেছে। সেই সাথে 15 মিলিমিটার বৃষ্টি হয়েছে কলকাতার সল্টলেকে, 2 মিলিমিটার বৃষ্টি হয়েছে নদিয়ার কৃষ্ণনগরে, 0.5 মিলিমিটার বৃষ্টি হয়েছে মালদা জেলাতে। এরই সাথে পুরুলিয়াতে সেখানে কিন্তু 6 মিলিমিটার বৃষ্টি হয়েছে, শিলিগুড়িতে 3.4 মিলিমিটার বৃষ্টি এবং বীরভূমের শ্রীনিকেতনে ছিটেফোঁটা বৃষ্টি রেকর্ড করা হয়েছে। অন্যদিকে সুন্দরবনে সেখানে কিন্তু 0.2 মিলিমিটার বৃষ্টি গতকাল রেকর্ড হয়েছে। এর সাথে শুধুমাত্র ঝড় বৃষ্টির কল্যাণে কিন্তু তাপমাত্রা নিয়ন্ত্রণে চলে এসেছে, পশ্চিমের হিট ওয়েভ ঢুকতে পারছে না এবং ওভারঅল বিভিন্ন জায়গাতে কিন্তু 33 থেকে 34, 32, 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে গতকাল দুপুরে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে দুপুরে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। প্রিয় দর্শক, এই হচ্ছে বায়ুপ্রবাহের পরিস্থিতি, যেখানে আরব সাগরের দিক থেকে হাওয়া প্রবেশ করছে পশ্চিম ভারতের দিকে, যেটা পরবর্তীতে গরম হয়ে উঠছে। আরব সাগরের দক্ষিণাঞ্চল এবং সেই সাথে বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া কিন্তু ঢুকছে ভারতবর্ষের বিস্তীর্ণ এলাকা, যার মধ্যে পূর্ব ভারতের পশ্চিমবঙ্গ, ওড়িশা, ঝাড়খণ্ড এবং লাগোয়া এলাকাগুলো রয়েছে। অন্যদিকে ভারতবর্ষের মধ্যাঞ্চল এবং লাগোয়া উত্তরাঞ্চলে এখানে বর্ষাকালের মতো একটা অক্ষরেখা বা মৌসুমী অক্ষরেখার মতো পরিস্থিতি তৈরি হয়েছে এবং যেটা রাজস্থান এবং সংলগ্ন এলাকা থেকে শুরু করে একেবারে বাংলাদেশ, লাগোয়া ত্রিপুরা পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই অক্ষরেখার দক্ষিণ দিকে আরব সাগর এবং বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া প্রবেশ করছে এবং সেই হাওয়ার একটা অংশ কার্ভ করে আবার উত্তর ভারত এবং সংলগ্ন এলাকার দিকে চলে যাচ্ছে। এই যে অক্ষরেখা বরাবর পরিস্থিতি রয়েছে, এখানে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে এবং সেই সাথে আসাম এবং লাগোয়া এলাকার উপর একটা ঘূর্ণাবর্ত রয়েছে। অরুণাচল এবং সংলগ্ন এলাকার উপর দিয়ে পশ্চিম থেকে পূর্ব দিকে একটি পশ্চিমী ঝঞ্ঝা বয়ে যাচ্ছে এবং সেই সাথে কিন্তু বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা রয়েছে ওড়িশা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতে। এবং এই ইনস্টেবিলিটি, অক্ষরেখা, ঘূর্ণাবর্ত, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, অতিরিক্ত জলীয় বাষ্পের যোগান, দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হওয়া, এই সমস্ত নানাবিধ কারণে কিন্তু এই এলাকাগুলোতে বজ্রগর্ভ মেঘ সঞ্চারের পরিস্থিতি অনুকূল রয়েছে। আরও প্রায় 5 থেকে 6 দিন এখানে বজ্রগর্ভ মেঘ সঞ্চারের পরিস্থিতি অনুকূল থাকার সম্ভাবনা এবং এই আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগানই থেকে যাবে। ফলে এই 5 থেকে 6 দিন কিন্তু তাপমাত্রা বিশেষ বাড়বে না বলেই মনে হচ্ছে এবং মাঝে মধ্যে ঝড় বৃষ্টি বিভিন্ন এলাকাতে নজরে আসবে এবং এই সম্ভাবনা বেশি থাকছে মোটামুটি মে মাসের 5 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে। তারপর আবার তাপমাত্রা বাড়বে, পশ্চিমের গরম হাওয়ার প্রভাব শুরু হবে, ওয়েদার সিস্টেমগুলো দুর্বল হয়ে যাবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা একেবারেই কমে যাবে এবং সেই সময় কিন্তু হিট ওয়েভ বা তাপপ্রবাহ আবারও শুরু হবে এবং ড্রাই সিজন কিন্তু শুরু হবে। ভারতীয় সময় ঘড়িতে এখন বেলা 11:45 বাজে। সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে যদি নজর রাখা যায় তাহলে দেখা যাচ্ছে যে বিহারের একাংশের সঙ্গে সঙ্গে উত্তর ঝাড়খণ্ডের কিছু কিছু এলাকা, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূমের একাংশের সঙ্গে সঙ্গে মালদা, দুই দিনাজপুরে বেশ খানিকটা বৃষ্টি দেওয়ার মতো মেঘ অবস্থান করছে এবং এখানে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও চলছে। সেই সাথে বাংলাদেশের রাজশাহী এবং রংপুর ডিভিশনের একাংশ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলছে। এদিকে বেশ খানিকটা মেঘপুঞ্জ সেটা আসামের গুয়াহাটি সহ আশেপাশের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে শিলচর এবং লাগোয়া জায়গাগুলোর উপরে অবস্থান করছে এবং এই মেঘ কিন্তু ধীরে ধীরে পূর্বের দিকে সরে যাচ্ছে। এদিকে বাংলাদেশের খুলনা ডিভিশনে একেবারে দক্ষিণাঞ্চল এবং লাগোয়া বরিশাল ডিভিশনের মঠবাড়িয়া, কলাপাড়া এই সমস্ত এলাকার উপরে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে পূর্ব মেদিনীপুর জেলা এবং উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, এখানেও কিন্তু আগামী সময় বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার অনুকূল পরিস্থিতি কিন্তু নজরে আসছে। এরই সাথে ঝাড়খণ্ডের পশ্চিমাঞ্চলের বিভিন্ন এলাকা এবং লাগোয়া এলাকার উপরে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার পরিস্থিতি অনুকূল হতে দেখা যাচ্ছে।
আমরা যদি এক্ষেত্রে ECMWF এর যে ইন্ডিকেশন রয়েছে, প্রেডিকশন, সেটার দিকে নজর রাখি, তাহলে দেখা যাচ্ছে যে আজকে বিকাল থেকে সন্ধ্যা বা রাতের মধ্যে অথবা দুপুর থেকে রাতের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সব জেলার উপরই বজ্রগর্ভ মেঘ সঞ্চারের পরিস্থিতি বা বজ্রগর্ভ মেঘ থেকে ঝড় বৃষ্টি হওয়ার অনুকূল পরিস্থিতি থাকছে। এক্ষেত্রে আবার মুর্শিদাবাদ, বীরভূম, সেই সাথে পশ্চিম বর্ধমান, নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোতে সম্ভাবনা একটু বেশি থাকছে। অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলে যে জেলাগুলো রয়েছে, যেরকম পূর্ব মেদিনীপুর, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলোতেও কিন্তু ঝড় বৃষ্টির পরিস্থিতি অনুকূল থাকছে। ঝড় বৃষ্টির পরিস্থিতি একই সাথে অনুকূল থাকছে দুই 24 পরগনা, হাওড়া, কলকাতা এবং লাগোয়া জায়গাগুলোতে। এরই সাথে বাংলাদেশের 8টি ডিভিশনের বিভিন্ন জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, যারই মধ্যে আবার খুলনা, বরিশাল, ঢাকা এবং চট্টগ্রাম ডিভিশনে কুমিল্লা এবং লাগোয়া সেনবাগ, ফেনী, নোয়াখালী এই এলাকাগুলোর দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে দুপুর থেকে রাতের মধ্যে থেকে যাচ্ছে। সেক্ষেত্রে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম হলেও সেটা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না, অর্থাৎ ঝড় বৃষ্টির সম্ভাবনা এখানেও থাকছে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কিন্তু আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই রয়েছে। বিহারের একাংশ ঝড় বৃষ্টির সম্ভাবনা, সেই সাথে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি ত্রিপুরা এবং আসামের বিভিন্ন জায়গাতেও কিন্তু পরবর্তী 24 ঘন্টার মধ্যে নজরে আসতে পারে। আগামীকাল 30শে এপ্রিল বুধবার বেশ কিছু জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা। ওড়িশার বিভিন্ন এলাকাতে জোরালো ঝড় বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ড, গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামীকালও রয়েছে। উত্তরবঙ্গে টুকটাক অ্যাক্টিভিটি চলার সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে কিন্তু বাংলাদেশের বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম ডিভিশনের সঙ্গে সঙ্গে আশেপাশের বেশ কিছু জায়গা, ঢাকা ডিভিশনের একাংশ, ময়মনসিংহ, সিলেট ডিভিশন, ভারতের মেঘালয় থেকে শুরু করে আসামের বিভিন্ন এলাকাতে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, বিভিন্ন ওয়েদার মডেলের ইন্ডিকেশন অনুযায়ী এর পরবর্তীতে বেশ কয়েকটি দিন, অর্থাৎ 1, 2রা মে এবং তার পরবর্তী 3রা মে, 4ঠা মে পরপর কিন্তু ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা থেকে যাচ্ছে, কারণ এই সময় ওয়েদার সিস্টেমগুলো অ্যাক্টিভ থাকবে এবং তার সাথে দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হওয়ার পরিস্থিতি থাকবে। কিন্তু মোটামুটি মে মাসের 6 বা 7 তারিখের পর সেক্ষেত্রে কিন্তু উইন্ড প্যাটার্নে পরিবর্তন আসবে। মেনলি যেটা অনুমান করা যাচ্ছে যে 7 তারিখ থেকে বাতাস শুকনো হতে শুরু করবে এবং লাগাতার পশ্চিম দিক থেকে শুকনো হাওয়া বইতে শুরু করবে, গরম হাওয়া, এবং 7 তারিখ থেকে কিন্তু তাপমাত্রা লাগাতার বাড়বে, গরম পাল্লা দিয়ে বাড়বে এবং 7 থেকে 11 তারিখের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং লাগোয়া জায়গাগুলোতে সেভাবে থাকছে না বললেই চলে। ফলে এই সময়টা মে মাসের 7 থেকে 11 তারিখের মধ্যে ধান চাষি ভাইদের ধান কাটা, ঝাড়াই বাছাই করার প্রক্রিয়া চালানো যেতে পারে। আপাতত নিজস্ব ঝুঁকি নিয়ে কিন্তু আগামী 4-5 দিনের মধ্যে যারা ধান কাটতে চাইছেন তারা কাটতে পারেন। তবে এক্ষেত্রে কিন্তু একটা ঝুঁকি বা রিস্ক কিন্তু থেকেই যাবে। তবে 7 থেকে 11 তারিখের মধ্যে মে মাসের এই সময়টাতে কিন্তু আবহাওয়া একেবারেই শুকনো থাকবে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই, লাগোয়া আশেপাশের জায়গাগুলোর ক্ষেত্রে। এবং এরপর এই সময়টাতে কিন্তু হিট ওয়েভ বা তাপপ্রবাহ লক্ষ্য করা যাবে, পাল্লা দিয়ে গরম অনেকটাই বেড়ে যাবে। 12 তারিখ থেকে আবার একটু একটু করে ঝড় বৃষ্টির পরিস্থিতি অনুকূল হতে শুরু করবে দক্ষিণবঙ্গ এবং লাগোয়া উত্তরবঙ্গ, সেই সাথে আশেপাশের বিভিন্ন এলাকার দিকে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিন আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।